ফটো তুলবেন? এই ভাই, কটা দেবো?
ওই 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 কোণে চলে
এই বোনকে একটু দাঁড়াতে দাও না।
হয়নি।
রাজুদা, তিনটে পরোটা কত?
30 টাকা, 30 টাকা, 30 টাকা। তরকারি এখনো গরম।
তরকারি কি আনলিমিটেড ছিল?
তরকারি ভালো হয়নি?
ভালো, ভালো হয়েছে। কম পড়ে গিয়েছে।
একটু জোরে বলো না। এই নে বাবা, 30 টাকা, 30 টাকা।
বাবু আয়, বাবু আয়। রাজুদা, পয়সা চলে গেছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হ্যালো। হ্যালো। আয়, কোথায়? তুই ভিডিও ভালো ভালো করবি না, এদিকে আয়। আর তুই করলে কি হয় রে? আরে, এই না, এই না, আমার ফোন দিয়া। তোর ফোন দিয়া।
তিনটে করে দু জায়গা দাদা। দাঁড়া, আমি দাঁড়াবো। দাদা, তিনটে করে দু জায়গায়।
ভালো আছো ভাবিমা?
হ্যালো, তুই না? দাঁড়া, আমরা দাঁড়াবো। দাঁড়া, দাঁড়া, দাদা ব্যস্ত রয়েছে।
তোলো।
দাদা, তিনটে করে দু জায়গা।
খাবেন না নিয়ে যাবেন?
ভাই, তিনটা আমাদের প্যাকেট হবে এটা।
দেখি, দেখি।
আসুন স্যার, আসুন।
দেখি, তোমার সাথে এখন আমাকে তুলতে বলছে ফটো। এই লাও, বেটির দাবি যে আমার সাথে।
দেখি একটু দিদিভাইকে একটু তুলতে দাও।
ওকে।
রাজুদা, চার জায়গায় দিও।
কোথা থেকে এসেছো দাদা, কাকু?
মালদা।
মালদা থেকে এসেছে।
হেভি জায়গা। স্যার বলুন, স্যার বলুন।
তোমার সব ফ্যান হয়ে গেছে ওরা, বুঝলা?
ডিম শেষ।
তিনটা প্যাকেট দিয়ে দাও আমাকে।
তিন জায়গা না তিন
তিনটা প্যাকেট, পিস করে প্যাকেট করে দাও।
তিন জায়গায়।
হ্যাঁ, তিন জায়গায় প্যাকেট করে দাও।
কটা?
এখানে খেতে পারবে না, প্যাকেটে দিয়ে দাও।
না, না, প্যাকেটে দিচ্ছি। একটু দাঁড়াবে দাদা। খাবে, খাবে তো? যা বাবা, কয় জায়গা? তিনটে।
দুটো বললাম।
দু পিস। তিন, দুটো করে তিন জায়গা।
একটাই দাও,
পেছনে দিয়ে দাও না। এইটা আপনার তিনটে তো? হ্যাঁ। এই নিন, এটা তিনটে আছে, তিনটে আছে। আপনার দুটো। প্লাস্টিক খুলে দাও না, প্লাস্টিক খুলে দাও। ডিম শেষ দাদা ভাই।
দাদা, তিন জায়গায় দিও।
এই রাজুদা, আমাদের দু জায়গায় দিও।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
ভাই, তিন প্যাকেট।
বলো, একটু প্লাস্টিকটা খুলে দাও।
রাজুদা, একটা ফটো নেবো।
তোল বাবা, তোল। বলা লাগে এগুলো।
এই না রে।
সেই দাদাটা কোথায় চলে গেল? Sir, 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 please sir.
কত ভাই?
আরে টাকা পরে, আগে খাবারটা নিন। 90 টাকা, 90 টাকা।
এই নাও, এই নাও, তুমি নিয়ে নাও। এই নাও।
90 টাকা, এইটা কাটুন।
লে খাবার দিবে তো।
স্যার, স্যার, একটু দাঁড়া বাবা, একটু, একটা মিনিট প্লিজ দাদা ভাই, একটা মিনিট।
দুটো নিলে আমাদের পার্সেল তাহলে।
এক প্লেটে তিনটে পরোটা 30 টাকা দাম।
আজকে তো আমার তিনটে পার্সেল হবে।
একটা মিনিট টাইম লাগবে প্লিজ, 1 মিনিট প্লিজ। ওই দুই জায়গা স্যার, আর এক কোথায় গেলেন আপনি? আরো লাগবে তো।
ও মাই গড।
আরে সব আলাদা স্যার, একটু সাইড দিন না। যে খেলে এদিকটায় আসুন, এদিকটায়।
প্যাকেট দিচ্ছ, টাকা কি তোমার ওটাই লাগবে না আর লাগবে?
আরো নেবেন, আরো নেবেন।
আরে টাকার কথা বলছি।
আর টাকা কি হবে, যা নেওয়ার নিয়ে নিয়েছি। আরো নেবেন? ও স্যার, হয়নি।
পঞ্চাশ দাও।
এখনো বাকি আছে।
ও 30 টাকা করে বুঝলো।
আপেল শেষ নাকি?
আপেল আজকে শেষ, এর মধ্যে আর আপেল হয়? সকাল থেকে শুরু হয়েছে, এখনো শেষ হয়নি।
পারে না।
এই নিন স্যার, হয়ে গেছে।
আমার তিনটে পার্সেল।
90 টাকা, 90 টাকা। এখনই বালতি এখান থেকে বের করা যাবে না তো, থাক। এই যে 90।